আপনার মেয়ে চোদ্দ বছরের যুবতী সুন্দরী মেয়েটা এতটা টাইট কাপড় পরে আটশাট কাপড় পরে এতগুলো পাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া এবুডি বাইরে যায় আমনে মা তাকাইয়া রইছেন আমনে যে মা না যে জি কারে দেখাইতে যাও হ্যাঁ তোমারে যারা দেখবে দুই রাস্তার দুই পাশে তারা মুত্তা ফানি লয়নি জিঙ্গাও গিয়া ফেসাব করে পানি লয়নি রাক্ষসের মতো যারা হা করে তাকিয়ে দেখে রাস্তার বেপর্দা ওই বে পর্দা তাকে দেখার জন্য আপনি আপনার সামনে দিয়ে আপনার মেয়ে বে পর্দা বে হায়া বের হল আপনি মা না বাবা না আপনি আপনার সন্তান চিনেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান নাকি সোফা কথা কন আরে বলেন না সবাই বলেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন বিল্ডিং নাকি স্ত্রী সন্তান তো তাইলে তাইলে আমনি দিই বিল্ডিং এর মধ্যে ডিজাইন করতে করতে ডিজাইনের রগ রেশা উঠাইলেছেন কিতা ঘটনা কিতা আপনি যে দরজার মধ্যে নকশা করতে করতে অনার দরজাই খুঁজে পাওয়া যায় না নকশার কারণে কথা বলেন না কেন সোফার মধ্যে নকশা করতে করতে আপনি দিইটার মধ্যে কত জাতের নকশা করিলেন আপনি সোফার কত নকশা করলেন আপনি ঘরের কত নকশা করলেন কত রঙে সাজাইলেন কত কালারের রং দিয়া বিল্ডিং সাজাইলেন তা আপনার স্ত্রীর জীবন সাজাবেন না আপনার মেয়ের জীবন সাজাবেন না আপনার ছেলের জীবন সাজাবেন না এরা কি ফালতু জিনিস এটা কি ফেলে দেওয়ার জিনিস যে তোরটা তুই ঠিক কর বেডিরি কইছে আমনেরটা তোমারটা তুমি ঠিক করো আমারটা আমি ঠিক করি ছেলেরে বলছো বাপ তুই তোর হোমাইনা ফুলাইনের লগে তুই তোর মতো ঠিক কর মেয়েরে বলছে তুই তোর হোমাইনা মাইয়াগর লগে তোর যেটা মন করে এটা কর তো এটা নিয়ে কথা ছিল এটা তো কথা ছিল আমার বাবা তো আমার মনে আছে আলহামদুলিল্লাহ আমার টুপির দিকেও নজর রাখছে আমার পাঞ্জাবির দিকেও নজর রাখছে আমার লুঙ্গির দিকেও নজর রাখছে আমার মা বারান্দায় বসাটা পর্যন্ত দেখছে বসি যেভাবে মা বলছে ঘুরে বস আমার মা এভাবে নজর রাখছে আমার বড় ভাই একটা পাঞ্জাবি জীবনে একবার আমি রঙ্গিন অ্যাম্বারি করা পাঞ্জাবি আমার জীবনে একবার গায়ে দিছিলাম কিন্না ছাত্র জীবনে আমার ভাই প্রথম দেখেই ডাক দিয়াই না তাই না সিরা টুকরা টুকরা করে ফেলাই দিছে সন্তানকে গে করব সমবয়সী বন্ধুরা কথা বলেন না কেন ছেলেটা তার সমান্য বন্ধুর লোকে মিললেনি চরিত্রবান্ধব মেয়েটা বুঝি তার সমান্য মাই আগর লগে একটা চরিত্রবান হবে হ্যাঁ বেডি বুঝিয়ে হে ঘরের লইয়া অটো দিয়া মার্কেটে যাই আই বুড়ির লগে নিয়ে বুড়ি রাবে আবশ্রী হইব কথা বলেন আমার কথা নয়তো আমার ফিরে আয়ো আমার কথা আমাকে ফেরত দেন যদি বুঝে না আমার বাস জিন্দিকি নষ্ট করেন না